হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে থেকে আমাদের মেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরে অনেক আওয়াজ হচ্ছে, গান শুরু হয়ে গেছে, আর আমরা হচ্ছে গ্যারেজ দেবো ঠিকঠাক হয়ে গেছে। তো চলো নিচে যাওয়া যাক। আর আজকে কিন্তু খুব ভালো একটা দিন, মানে মেলা শুরু হয়ে গেছে, মানে বাড়িতে লোকজন আনাগোনা শুরু হয়ে গেছে। তো আজকে সকালবেলা এত কুয়াশা পড়েছিল আর এমন একটা হয়েছিল যেন মনে হচ্ছিল কেমন একটা ওয়েদার। তো যাই হোক, চলো নিচে যাওয়া যায়। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে আর আগের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো নিচে যাওয়া যাক। যে খুব ভালো রোদও উঠেছে। দেখো মেলায় যাওয়া হয়ে গেছে একবার, গিয়ে দেখো কি কিনে এনেছে, ওর পাপার সাথে গিয়ে কিনে এনেছে। ঢোল কিনে এনেছো মা? ওটা দিয়ে দে। কালকে নয় পরশু দিন ভ্যালেন্টাইন ডে ছিল, আর কালকে রাতে আমার জন্য অনেকগুলো গিফট এনেছে সৌভিক, আর তোমাদেরকে সেটাই দেখাবো কি কি গিফট। উপরে তো সব কিছু আছে, তোমাদেরকে দেখাবো। উপরে দেখে দেখে তোমাদেরকে বলবো, আর তোমরা বলবে কেমন হয়েছে। তো আর মেলায় যদি যাই অবশ্যই তোমাদের সাথে নিয়ে যাব আর ঘোরাবো। এ মা, মিনি বিড়ালটা কোথায় পড়ে গেছিল? ওই দেখ কালো হয়ে গেছে, পাকে টাকে মনে হয় পড়ে গেছিল। দেখো আমার শ্বশুর মশাই বলে গেছে এই দুটো ডিম সেদ্ধ, আর আমার মেয়ের হাতে দিয়েছি যে ও ডিম ছাড়াতে ভালোবাসে বলে। ও মা মেয়ে পুরো চেপে ধরেছে, পুরো দেখো সব ঘেঁটে ঘ হয়ে গেছে। আর এটা কালকে কাকিমা ঘুগনি করেছিল, সেই ঘুগনি আছে। আর আমার মেয়ের জন্য লাল লাল করে একটু ভেজে দেবো। এখানে আমার মেয়ের ডিমটা একটু লাল লাল করে একটু ভেজে দেবো, কারণ ডিমে নাকি অনেক কি প্রয়োজন প্রয়োজন কি সব বলছে ফোনে দেখছি, চিকেন পক্স এইসব হয় খেলে নাকি হচ্ছে এখন বিশেষ করে, ওই জন্য। আর এখানে কাকিমা দুটো রুটি দিয়ে গেছে, রুটি দুটো ভাজ, একটু তেল দিয়ে ছড়িয়ে ভাজবো। আর আজকে দুপুরবেলা হবে শুক্তো চাটনি, চাটনিটা কিন্তু আমি করব।
রসের রসটা বানিয়ে
আর এখানে আছে আমার মেয়ের জন্য চিংড়ি মাছ, চুনো মাছ আর পোনা মাছ।
শিং মাছটা ফ্রিজে রেখে
ধোঁয়া হচ্ছে।
শিং মাছটা
ও চিংড়ি খেতে যায়, চিংড়ি করে দাও।
ওই চিংড়িটা করে দে।
আমাদের মেলার গান শুরু হয়ে গেছে, আমরা এবারে মেলা আর মেলা, আমরা মেলায় যাব। আর চলো আমার মেয়েকে দিয়ে আসি। ও মা কি গরম, মেয়েকে দিয়ে আসি। আর আর ওখানে দেখো শুধু বাজনা বাজাচ্ছে ওরা, বাজনাটা কিনে এনেছে দেখো দুজনে। ওই দেখো বাবার বেটি, বাবার বেটি দুজনে বাজাচ্ছে, বাবা বাজাচ্ছে আর মেয়ে নাচছে। নাচো, এই নাও, গরম গরম। সকালের ব্রেকফাস্ট একটুখানি হালকা তেলে পরোটা করেছি, আর সাথে একটু ঘুগনি কালকে ছিল, আর কিছু করবো না, এই খাই নেবো। আর আজকে হয়তো শুক্তো রান্না বান্না হচ্ছে। হ্যাঁ, আমার মেয়ে ডিম ভাজা খাচ্ছে এখন, ওর কাছে যেতে হবে, তো যাই ওর কাছে। আর আজকে থেকে আমাদের মেলার জন্য লোক কুটুম্ব আসাও শুরু হয়ে যাবে, দিদা আসবে। তোমাদেরকে নিয়ে গেছিলাম দিদার বাড়ি, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। মিশো থেকে আমরা অর্ডার দিয়েছিলাম আমার মেয়ের জন্য অ্যানিমালের ছবি, ফ্রুটসের ছবি, মানে এসব মানে বাচ্চাদের পড়ানোর জন্য। তো আমি ক্যাটলগটা দেখেছিলাম, বেশ বড় বড়, বেশ ভালো। আর যারা প্রোডাক্ট এসছে, যারা রিভিউ দেয়, ফটো দেয়, তাদের বেশ বড় বড় দেখেছিলাম। কিন্তু এখানে দেখো কি ছোট বক্স, আমি ভাবতে পারি না এত ছোট বক্স দেবে। না দাঁড়াও ওপেন করি, হ্যাঁ ওপেন করে তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আমি ভেবেছিলাম ছোট কিন্তু খারাপ হবে, কিন্তু বেশ ভালো, অনেকগুলো রয়েছে। এই দেখো, এটার নাম্বার মানে 1 2 আছে, 1 কত অবধি আছে, মানে 20 অবধি, 20 অবধি এটা। আর এটা হচ্ছে অ্যানিম্যালস, এখানে শুধু পশুদের ছবি রয়েছে।
বাচ্চাদের সবজি
আর এটা ফ্রুটস, মানে ফলের অনেক রকম ফলের ছবি রয়েছে। এটা ABC, মানে A for apple, B for ball, কি হয় সেইগুলো। আর এটা ভেজিটেবল,
খেতে
দেখছো, এটা বেশ ভালো। আর তোমাদের বাচ্চাদের জন্য কিনতে চাও তো অবশ্যই কিনতে পারো, একদম ছোট ছোট। আর এটা মনে হয় না ছেঁড়া যাবে বলে, একদম কার্ডবোর্ডের যেগুলো বোর্ড হয় সেই বোর্ড দিয়ে বানানো, বেশ সুন্দর কিন্তু। দেখো
গাড়ি।
কত বই এনে দিয়েছে, দেখেছো? এদিকে আমি এখন গ্যাসেতে আমি চাটনি আর পাঁপড়টাকে ভেজে নিয়েছি, পাঁপড়টা ভাজা হয়ে গেছে। চাটনিটাকে এখানে একটুখানি সামান্য নুন দিয়েছি। আমি চাটনি করলে একদমই জল দিই না, নুন দিলেই একদম সিদ্ধ হয়ে জল বেরোবে।
দেখো একদম সিদ্ধ হয়ে যাবে, পুরো জেলির মতো হয়ে যাবে, তখন আমি নামাবো। আর এদিকে মা মাছ ভাজছে, আমাদের শুক্তো হয়ে গেছে। আর দিদিভাই গেছে চিকেন আনতে, মানে দিদা আসবে ওই জন্য। দিদা চলে যাবে, থাকবে না আমাদের এবারে, পরের বারে এসে নাকি থাকবে। যাই হোক, দেখো আমার কিন্তু চাটনি পুরো রেডি হয়ে গেছে। এসে গেছে, এই চিনতে পারছি বা দিদা এসে গেছে। দিদাই বসো, এ নাও।
বাবু
কি আবার যার ঘর সে শুয়ে আছে। এ না বসো বসো। ওই দেখ আবার দিদা কি এনেছে।
এই ওখানে অত ভিড় কেন?
কোথায়?
ওই
পার্টি অফিসে? ও কত কি দিচ্ছে না গো। আমার মেয়ের জন্য দেখো এই টেবিলটা এনে দিয়েছে, অনেকদিন থেকে বলছিলাম আনার জন্য, এখানে দাও, এটা এনে দিয়েছে। আর তোমাদেরকে বলছিলাম ভ্যালেন্টাইন ডের জন্য আমার বর আমাকে কি দিয়েছে তোমাকে দেখাই। প্রথমে একটা জিনিস দেখাই, সামনে মেলা, আর মেলায় গেলে আমি শুধু কাপ প্লেট এইসব কিনতে ভালোবাসি। আর সত্যি কথা বলতে গেলে আমার একটা নেশা এই কাপ প্লেট কাঁচের জিনিস কেনা। তো আমার জন্য এনেছে, দেখো, বলে এতে করে তুই চা খাবি, তুই এমনি চা খেতে ভালোবাসিস। আমি খুলতেই পারছি না, দাঁড়াও। দেখো এরম, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই দেখো কত সুন্দর না দেখতে, বেশ বড় কাপটা। এটা একটা, আরো একটা গিফট আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর রাস্তায় দেখেছো লোক কেমন। আর আরো একটা স্পেশাল গিফট আমার এটা। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও মা। এটা এটা দেখতে পাচ্ছ, এখানে এখনো ছবি টবি কিছু লাগানো হয়নি, এটা দেখতে পাচ্ছ কিনা জানি না, দাঁড়াও তোমাদের খুলে দেখাই একবার। এরকম জিনিসটা আমাদের খাটের মাথার ধারে রাখবো। ভালো লাগছে না? ভালো লাগছে কি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার ভ্যালেন্টাইন গিফট তোমাদের কেমন লাগলো। প্যাকিং করে এখন আপাতত এখানেই রেখেছি, এখনো তোলা কিছু হয়নি। তবে ভাবছি আজকালের মধ্যে ফটোটা নেবো, নিয়ে আর ওপরে লাগিয়ে রাখবো। আমার ছবি থাকবে, আমার মেয়ের ছবি থাকবে, আমার বরের ছবি থাকবে, এরকম চারটে ছবি সিলেক্ট করব, সিলেক্ট করে আর জিনিসটা করব। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে আমার আজকে পোলিও খাওয়ার ডেট, আর মেয়ের জন্য মেয়েকেও পোলিও খাওয়াতে হবে, আমি নিয়ে যাবো এক্ষুনি আমাদের ওই সামনে সাব সেন্টারে। তো চলো সাব সেন্টারে যাই আমার মেয়েকে নিয়ে, আর ওর ঘুম পেয়ে যাচ্ছে, আর দিদা এসে গেছে তো দেখলে। আর চিকেন এনেছে, চিকেন রান্না হচ্ছে, শুক্তো হচ্ছে, আর অনেক কিছু রান্না হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো পরে।
যখন আমরা খেতে বসবো তখন তাই দেখাবো কি কি রান্না হয়েছে। কেমন লাগছে খেলতে? দেখো রাস্তায় কত জ্যাম হয়েছে। আর কালকে থেকে তো মোটে এই আমাদের বাড়ির এপারে হওয়া যাবে না, এত সাইকেল বাইক এত জ্যাম হবে। আজকে তবু একটু ফাঁকা রয়েছে। আর মাইকটাই কেমন বাজছে দেখো। দেখো আমাদের কত দোকান হয়েছে। আর আজকে জানি না তো, না
শুভাঙ্গিনী। বস। এটা শুভাঙ্গিনী।
পোলিও খাওয়া হয়ে গেছে। তুমি দেখো তোমার হাতটা দেখা, উল্টে দেখা, এই তো, এই তো উল্টে দেখাও। এটা হচ্ছে নেল পলিশ, নতুন নেল পলিশ পরেছে। তো মেলা তো দেখলে।
হ্যাঁ, কি দেবে রে?
ওই তো দাও। তুই বল কত করে?
45 টাকা।
ঘরের লোকের কাছে দাম বেশি।
45 টাকা দাম, ওর থেকে কিন্তু 50 টাকা, 50 টাকা দাম।
40 টাকা নাও। আমি 40 টাকা এনেছি, আমি কি করে জানবো? আমার মেয়ে বলের জন্য
না যাবে না, বলতে হবে।
না, এই 40 টাকা, আমার 5 টাকা নাই পাবে।
তাহলে 5 টাকা পাবো। আমি ঘরের লোক বলবো 45 টাকা পড়বে।
ছিল দাও। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আজকে আলু ভাজা হয়েছিল, শুক্তো, আর চিকেন এনেছিল চিকেন। আর সবাই সবেমাত্র খাওয়া দাওয়া হয়ে সবাই একটু বসেছি। তো মেলা তো প্রায় শুরু হয়ে গেছে, আমরা যদি কালকে মেলায় যাই তোমাদের সাথে নিয়ে যাব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভাবছি দুপুরবেলা একটু ঘুমাবো, একটু ঘুমাই মেয়ের কাছে, মেয়েও ঘুমিয়ে পড়েছে, ওর পাশে একটু ঘুমিয়ে শরীরটাকে একটু রিল্যাক্স করি।